কখনো কখনো কিছু মানুষ রূপকথার গল্পকে হার মানিয়ে বাস্তবতাকে গল্পের ঊর্ধ্বে নিয়ে যায়। বলছি স্ক্রিনে দেখা মানুষটির কথা, যার নাম সাদ্দাম হোসেন মিঠু। এই মানুষটির অক্লান্ত পরিশ্রম, হার না মানা মানসিকতা আর একক প্রচেষ্টায় টেপ টেনিস জগতে নতুন এক ইতিহাস তৈরি করার মঞ্চ তৈরি করেছেন শাহরাস্তির সূচিপাড়া স্কুল মাঠে।
তো টুর্নামেন্ট তো সবাই করে, সারা বাংলাদেশের সকল গ্রামগঞ্জে সব জায়গায় কম বেশ টুর্নামেন্ট হয়। তো আমার স্বপ্নটা অনেক বড়, আমি মানুষটা ছোট হতে পারি, বাট আমার স্বপ্নটা অনেক বড়। অনেক বৃহৎ পরিসরে সারা বাংলাদেশে তাক লাগিয়ে টুর্নামেন্ট করব। এই প্ল্যানটা আমার গত বছর যখন আমি সিজন 1 করেছি, সিজন 1 করার পরে পরে আমার মনের মধ্যে স্বপ্নটা এসেছে যে আমি শাহরাস্তি প্রিমিয়ার লিগ যেহেতু সারা বাংলাদেশে আমি যেভাবে সাহস নিয়ে এগিয়ে গেছি, ওর পাশাপাশি অনেক বড় পরিসরে সারা বাংলাদেশে সাড়া জাগিয়েছি। তো তারে ধারাবাহিকতা আমি চেষ্টা করছি সারা বাংলাদেশের যে সর্ববৃহৎ যে টুর্নামেন্ট আছে ওই টুর্নামেন্টকে বিট করার জন্যই আসলে আমি এত বড় পরিসরে এই টুর্নামেন্টটা আয়োজন করেছি।
তবে শুধু টেপ টেনিস ক্রিকেটে না, এসপিএল দিয়ে মিঠু তার উপজেলার নামকে পৌঁছে দিয়েছেন বিশ্ব দরবারে। মাসখানিক আগেও শাহরাস্তির নামটির সাথে খুব একটা পরিচিত ছিল না দেশের মানুষের, কিন্তু অল্প সময়ের মধ্যে নামটি এখন উচ্চারিত হচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও, যার সম্পূর্ণ ক্রেডিট মিঠুর। তবে এর জন্য তাকে হাঁটতে হয়েছে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে। বলা যায় স্রোতের বিপরীতে অজস্র সমস্যার সমাধান করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন ইতিহাস তৈরির লক্ষ্যে।
আসলে এটার মূল রিজনটা হচ্ছে আমি যখন টুর্নামেন্ট স্টার্ট করি, ফার্স্ট স্টার্টিংয়ে আমার স্পন্সর ছিল, তারপরে যে কোনো কারণবশত আমার স্পন্সরগুলো সরে যায়, তারপরও আমি হতাশ হইনি। আমি বলছি যে আমি এটা করবো ইনশাল্লাহ। ওটা করার কারণে কিন্তু আজকে আপনাদেরকে পেয়েছি, সারা বাংলাদেশে এত পরিচিতি পেয়েছি। ইতিমধ্যে আমার মাত্র 20% স্পন্সর আমি টুর্নামেন্টে কালেক্ট করেছি, এখন 80% স্পন্সর হয় নাই। আমি সর্বোচ্চভাবে চেষ্টা করে যাচ্ছি যে আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আল্লাহ আমার সমস্যাগুলো সমাধান করবে। সে আমার এলাকার কিছু ব্যক্তিবর্গ আছে সম্মানিত, তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে আমার সমস্যাগুলো সমাধান করার জন্য। আমার শাহরাস্তিবাসী যারা স্পন্সর দিয়ে 20% এগিয়ে আসছে, আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, 10 জন মিলে একটা কাজ করলে ওই কাজটা অনেক সুন্দর পাবো। আমি একজন উদ্যোক্তা, আমি আবারও বলছি আমি একজন উদ্যোক্তা, আমি কিন্তু আপনাদের ছোট ভাই, আপনাদের এলাকারই ছেলে। আমার স্বপ্ন আপনারা পূরণ করে দিবেন। আমি এই ক্রেডিট আমি নিচ্ছি না, আমি জাস্ট উদ্যোক্তা হিসেবে থাকতে চাচ্ছি। এই আয়োজন পুরো শাহরাস্তিবাসী, আমার দৃঢ় বিশ্বাস পুরো শাহরাস্তিবাসী শেষ পর্যন্ত আমার পাশে দাঁড়াবে এই টুর্নামেন্টটাকে সর্বোচ্চভাবে শেষ করার জন্য। আমি আশা রাখি ওনারা আমাকে নিরাশ করবে না আল্লাহর রহমতে।
চাঁদপুর জেলার এই নামটি সারা বিশ্বে ছড়িয়ে দিতে সাদ্দাম হোসেন মিঠু এখন পর্যন্ত ব্যয় করেন প্রায় ১৭ লক্ষ টাকা, যার সিংহভাগ অর্থ ঋণ করা। যারা এখন পর্যন্ত তাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেই সাথে নতুন স্পন্সরের আশায় প্রহর গুনছেন, কারণ এই টুর্নামেন্ট শেষ করতে ৩০ লাখ টাকার উপরে অর্থ ব্যয় হবে, তাই কিছুটা মানসিকভাবে দুশ্চিন্তায় আছেন। তবে তার জন্য তিনি টুর্নামেন্টের বিন্দুমাত্র রেপুটেশন নষ্ট হতে দেবেন না মিঠু।
আমার আসলে স্বপ্নটা অনেক বড়, এটা দীর্ঘদিন একটা পরিকল্পনা। মানুষ কিন্তু চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমি এমন কিছু করতে চাচ্ছি যেটা সারা বাংলাদেশে বিরল হয়ে থাকবে, আমি বিশ্বাস করি। আর আমার স্পন্সরগুলো চলে আসলে কি আমার ব্যক্তি বিশেষ যারা আমার পাশে দাঁড়িয়েছে সবাই যদি আমার পাশে সুন্দরভাবে দাঁড়ায়, সেই ক্ষেত্রে আমি এই যে আমাদের ইকবাল কাকা, আমাদের মকবুল কাকা, আরও অনেকে, আসলে আমি সবাই নাম বলতে গেলে রুকুম ভাই, আমাদের বিলাস ভাই, তারপরে আমাদের চেয়ারম্যান কাকা, মন্টু কাকা, আকবর কাকা হইতে শুরু করে, লিটন কাকা হইতে শুরু করে, এরপরে আমাদের মাসুদ ভাই হইতে শুরু করে, সবাই সবাই জায়গা থেকে একদম সবাই সবার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করতেছে আমার সমস্যাগুলো সমাধান করার জন্য। আর আমি বিশ্বাস করি আমার সমস্যাগুলো সমাধান হয়ে গেলে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পাবেন। আমার সবচেয়ে কষ্ট লাগে আমার দ্বিতীয় রাউন্ডে মাঠ কালার করার কথা ছিল, আমি আর্থিক সংকটের কারণে করতে পারিনি। তারপর আমি বিশ্বাস করি যে আমি কোয়ার্টার ফাইনাল থেকে সব কিছু করে ফেলতে পারবো আর ইতিহাস সৃষ্টি করে এই টুর্নামেন্টের ফাইনাল হবে। আপনি ইতিমধ্যে জেনেছেন 25 লক্ষ টাকা। আমার একটা ধারণা এই টুর্নামেন্টটি 25 না 30-এরও ক্রস করবে এই টুর্নামেন্টটি, যে প্যাটার্নে এখন থেকে চলে আসতেছে এটা লাস্ট পর্যন্ত। এই টুর্নামেন্টের ফাইনাল সারা বাংলাদেশের সকল টুর্নামেন্টে বিট করবে, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সর্ববৃহৎ আয়োজন এই টুর্নামেন্টটি শেষ হবে। আর স্পন্সর আমার না আসলেও আমি টুর্নামেন্ট সর্বোচ্চভাবে শেষ করবো, আমি আমার দিয়ে হলো আমি টুর্নামেন্টটা শেষ করবো, আমি ইতিহাস তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ।
শত প্রতিকূলতার মাঝে প্রাপ্তির জায়গাও আছে, যখন মানুষ বলে এখন পর্যন্ত বাংলাদেশের সেরা tape tennis cricket tournament SPL। ক্রিকেটকে এগিয়ে নিতে সারা বিশ্বে চাঁদপুরকে তুলে ধরতে যে মানুষ নিজের সর্বোচ্চ উজাড় করে দিচ্ছে, তার পাশে দাঁড়ানো উচিত। দেশের অনেক অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে যারা ক্রিকেটের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আশা করি তাদের সুদৃষ্টি সাদ্দাম হোসেন মিঠুর স্বপ্নে পূর্ণতা পাবে।
আসলে মনের কষ্ট থেকে যখন আপনি দেখবেন একটা আয়োজন শুরু করবেন, আপনার পাশে সাপোর্ট দেওয়ার লোকগুলো যখন দাঁড়ায়, তারপর আপনি যখন আয়োজনটা শুরু করার পর তারা সরে যায়, তখন আপনার কাছে অটোমেটিক খারাপ লাগবে। আমি বিলিভ করি যে ইন ফিউচার আমি যখনই সিজন 3 করবো, আমি আশা করি বাংলাদেশের বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো আমার পাশে দাঁড়াবে। ওই ধরনের প্রতিষ্ঠানগুলো যখন আসবে আমি রিস্ক নিয়ে করবো না। আমি আবারও বলছি, আমি আমার যে রিস্ক নিয়ে এবার আমার জীবনে অনেক বড়, আপনি জানেন হয়তো বা 24 ঘন্টা আমি 2-4 ঘন্টা আমি ঘুমাই না। আমি যে মানসিকভাবে পেইন থাকে আমার মাথার উপরে ইতিমধ্যে এখনও 17 লক্ষ টাকা দেনা করতেছে। আমি এই মাঠটাকে সংস্কার করছি, এই মাঠটায় খেলার উপযোগী ছিল না, এই মাঠটায় খেলার উপযোগী করে অবকাঠামোগুলো সব আমার কিনা, তার মধ্যে আপনি দেখতেছেন one of the best life support থেকে শুরু করে এই যে একটা প্যাটার্ন চলতেছে ন্যাশনাল পর্যায়ে কমিউনিটিতে শুরু করে সবাই আসতেছে, আপনাদের মতো মানুষগুলো আসতেছেন। এই যে এত বড় পরিসরে এই টুর্নামেন্ট হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল একটা টুর্নামেন্ট। যারা করে তারাই কিন্তু বুঝে, এটা অনেকে বুঝবে না। তবে আমি বিশ্বাস করি এই টুর্নামেন্টটা আমি এমনভাবে নামাবো যে সারা বাংলাদেশ সর্ববৃহৎভাবে ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে কর্পোরেট স্পন্সরগুলো আমার পাশে দাঁড়াবে, আমি বিশ্বাস করি।